যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আমি শহীদুল ইসলাম তালুকদার। দর্শক, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে আশার ফুল ফুটতে শুরু করেছে। খবরে প্রকাশ, চুক্তির বিষয়ে ইসরায়েলের দেওয়া পাল্টা প্রস্তাব পর্যালোচনা শেষে হামাস বলেছে, তাদের পক্ষ থেকে বড় ধরনের কোনো আপত্তি নেই। এ বিষয়ে হামাসের মন্তব্য, ইসরায়েল যদি নতুন করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে তাহলে চুক্তির ব্যাপারে তারা আশাবাদী। উল্লেখ্য, চুক্তিতে পৌঁছতে একদিকে যেমন ইসরায়েলের উপর বৈশ্বিক মিত্রদের চাপ রয়েছে, অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরে জিম্মি মুক্তির জন্য নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন চলছে। চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।